আপনি কি প্রত্যহ জীবনের সমস্যায় জর্জরিত, কিংবা আপনার সন্তান আপনারই অবাধ্য, অন্যমনস্ক পড়াশোনায়, বিদ্যায় বা চাকরিতে বাধা, ক্লান্ত হয়ে উঠেছেন সাংসারিক অশান্তিতে, সবার মাঝে থেকেও কি আপনি একলা? জানেন কি সবই গ্রহের খেলা। তাহলে আর দেরি নয়, আপনাদের সঙ্গে আপনাদের এই সমস্যার সমাধানে সৃষ্টি টিভির পর্দায় রয়েছেন হস্তরেখাবিদ, বাস্তু বিশারদ, সংখ্যাতত্ত্ববিদ, জ্যোতিষ ভারতী শ্রী রাজেন রাজ।
শুভলাভ অনুষ্ঠানে আমাদের সমস্ত দর্শক বন্ধু যারা টেলিভিশনে সেই প্রান্তে রয়েছেন প্রত্যেককে জানাচ্ছি স্বাগত। আমাদের এই শুভলাভ অনুষ্ঠানে যাতে আমরা প্রত্যেকে জীবনের আমাদের যে লক্ষ্যগুলো রয়েছে, যে যেগুলো নিয়ে আমরা চেষ্টা করছি, সেই চেষ্টাটাকে যাতে সফল করতে পারি, সেই জন্যই তো অনুষ্ঠান দেখা। এবং প্রত্যেক মানুষের ব্যক্তিগত ক্ষেত্রে কিছু কিছু এমন বিশেষ ইচ্ছা থাকে যে ইচ্ছাটাকে সে সম্পূর্ণ করার জন্য প্রচুর প্রচুর পরিশ্রম করেন, প্রচুর চেষ্টা করেন। প্রত্যেকে প্রত্যেকটা বয়সে, যদি আমি ছোট ছোট আমাদের যারা দর্শক আছেন আছে সেই সমস্ত ছোট দর্শকদের কথা যদি ধরি, তারা হয়তো এই সময় এডুকেশন নিয়ে ভাবছে যাতে ভালো রেজাল্ট করতে পারে, পরীক্ষাটা ভালো হয়, আরেকটা ক্লাসে ডেভেলপ করে পারে, এগোতে পারে। আবার যারা হয়তো কর্মজীবী মানুষ, অর্থাৎ কর্মজীবী ইন the sense যারা চাকরি ব্যবসার সাথে নিজেকে যুক্ত করে রেখেছেন, তারা নিশ্চয়ই ভাবছেন যে কর্মক্ষেত্রে কিভাবে আরো সাফল্য, আরো উন্নতি আমি পাবো, সেই চেষ্টাটা আমাকে করতে হবে এবং চেষ্টা করছেনও। সাংসারিক ক্ষেত্রে যদি দেখা যায়, যারা সংসার জীবনে রয়েছেন, অর্থাৎ স্বামী স্ত্রী হোক বা পরিবারের সন্তান বা পরিবারের বাকি প্রত্যেক সদস্যের সাথে কিভাবে সুখে সংসারটাকে আমরা ধরে রাখতে পারি, সব সময় আমরা কিন্তু এই ধরনের ভালো চিন্তা ভাবনাই মনের মধ্যে নিয়ে কাজ করতে থাকি বা কাজ করি। কিন্তু আমরা যে চিন্তাটা করছি সেটাকে বাস্তবে রূপদান করতে গেলে সেখানে না তখন নানান ধরনের সমস্যাগুলো উকি মারে এবং আমরা ভাবি যে সেই সমস্যাগুলো থেকে আমরা বেরোবো কিভাবে। যদি আমি আবারও সেই শিক্ষার্থীদের থেকেই আবার আলোচনাটা শুরু করি, অমনোযোগিতা নিয়ে সন্তানরা হয়তো বারবার ভাবছেন যে অমনোযোগিতা থেকে কিভাবে তাদের মনোযোগী করে তোলা যায়, অবাধ্য হয়ে যাচ্ছে ছেলে মেয়ে, কি করে সন্তানকে আবার বাধ্য রাখা যায় পড়াশোনার দিকে যাতে সে অ্যাটেনশনটা ভালোভাবে দেয়। আবার কর্মজীবীদের ক্ষেত্রে যদি একটু তাকানো যায়, অনেক দিন ধরে চাকরির জন্য একটা চেষ্টা করছি, কিন্তু যতটা আমার কোয়ালিফিকেশন, ডিগ্রি, আমি যেভাবে যেখানে পৌঁছাতে চাইছি আমি সেখানে পারছি না পৌঁছতে। আমি একটা প্রমোশন এক্সপেক্ট করছি, যে পরিমাণ আমি পরিশ্রম দিই, কিন্তু কোনো না কোনো ভাবে প্রমোশনটা আমার হচ্ছে না। বসের কাছে যতই আমি আমার লেবারটা দেই না কেন, বসকে আমি স্যাটিসফাই করে উঠতে পারছি না, কি করব?
সো এই ডিফারেন্ট ডিফারেন্ট সমস্যাগুলোকে নিয়ে আমাদেরকে কিন্তু এগোতে হচ্ছে। কিন্তু এই ক্ষেত্রে আমরা কি বলবো যে শুভ লাভে আপনাদের সেই সুযোগটা আপনারা পান যে আপনি আপনার প্রশ্নটার উত্তর কয়েক মুহূর্তে, মানে জাস্ট অ্যানালাইসিস করার সময়টুকু যেটুকু দেওয়া, কিন্তু তবুও একজন অ্যাস্ট্রোলজার আপনাকে কিভাবে হেল্প করতে পারবেন, যেখানে আপনি অনুষ্ঠানে তার সাথে কথা বলার চান্স পাচ্ছেন, যেখানে আপনি তার সঙ্গে যখন কন্ট্যাক্ট করছেন তিনি আপনাকে চেষ্টা করছেন যাতে আপনি বা আপনারা যারা অনুষ্ঠান দেখছেন তারা যেন আপনাদের যে প্রবলেম সেটার সমাধান কতটা আপনি পেতে পারবেন সেটা তিনি জানিয়ে দিচ্ছেন। কিন্তু এইটুকুই তো নয়, আপনি জেনে নিলেন আর আপনি সেই একই জায়গাতে থেকে গেলেন, তাতে কি হবে? আপনাকে কি করতে হবে? পৌঁছতে হবে চেম্বারে। যে চেম্বারে গেলে আপনি কিন্তু একটা যে প্রবলেমের মধ্যে বর্তমানে রয়েছেন সেখান থেকে বেরোনোর উপায়টা জানবেন। পরামর্শটা ভীষণ দরকার হয় মানুষের। মানুষ ভাবেন যে অ্যাস্ট্রোলজার মানেই হয়তো অনেক একটা বড় সড়ো কিছু একটা লিস্ট ধরাবেন, একটা ফর্দ ধরিয়ে দেবেন এবং বলবেন যাও এগুলো এগুলো করালে তবেই সমাধান হবে। দেখুন, যেক্ষেত্রে যেটুকু প্রয়োজন আপনাকে সেইটুকু কিন্তু মাথায় রেখে এগোতে হবে। আপনার যদি একটা রেমেডি আপনাকে অনেকটা দূর এগোতে আপনার জন্য পথটাকে মসৃণ বা প্রশস্ত সুপ্রশস্ত করে তোলে, তাহলে সেই সুপ্রশস্ত পথে আপনি কেন এগোবেন না? আপনার যদি মনে হয় যে এই রেমেডিটার জন্য আমার বেশ কিছু টাকার প্রয়োজন আছে, তাহলে আপনাকে এটুকুই আমরা বলতে পারি যে আপনি চেষ্টা করুন সেটাকে সংগ্রহ করার, সেটাকে জোগাড় করার। তারপর আপনি সেই রেমেডিটা ধারণ করলে যদি আপনার ভালো হয় আপনি অবশ্যই সেটা করুন। যদি শুধুমাত্র কাউন্সিলিং করলেই আপনার জীবনে ভালো কিছু হতে পারবে, তাহলে আপনি কাউন্সিলিং করান। এই ক্ষেত্রে আপনাকে যিনি সার্বিকভাবে আপনাকে সাপোর্টটা দিতে পারবেন তিনি কিন্তু আমাদের অনুষ্ঠানে রয়েছেন। কারণ আপনারা আমরা প্রত্যেকে জানি যে অনুষ্ঠান শুরু হওয়ার সাথে সাথেই আপনারা যার সঙ্গে যার মানে যার সাথে কথা বলতে, যার কথা শুনতে ব্যাপকভাবে আপনারা মানে অপেক্ষায় থাকেন, তিনি তো অনুষ্ঠানে এসেছেন। তবে এই বিষয়গুলো আমার মনে হয় বলাটা খুবই দরকার, জানানোটা খুবই প্রয়োজন। যারা অ্যাওয়্যার রয়েছেন, যারা সজাগ রয়েছেন, সেই সমস্ত ভিউয়ার্সরা কিন্তু চেম্বারে পৌঁছে প্রপার ভাবে একটা যে সাজেশন সেটাকে নেন, প্রপার ভাবে যেভাবে তাকে গাইডলাইন দিয়ে দেওয়া হয় সেই গাইডলাইনটাকে তিনি মেনটেন করেন। তাহলে যারা ফল পেয়েছে তারা কিন্তু তার সেই যেভাবে পরামর্শ দেওয়া হয়েছে সেই পরামর্শগুলোকে শুনেছেন বলেই ফল পেয়েছেন। যারা ভালো ফল পেতে ইন্টারেস্টেড তাদেরকে আমরা বলবো আপনারাও যদি প্রপার ভাবে আপনি তার সান্নিধ্যে আসতে পারেন, অর্থাৎ তার সঙ্গে কন্ট্যাক্ট করা, চেম্বারে যাওয়া এবং তিনি যেভাবে যেভাবে আপনাকে বলে দিচ্ছেন যে যেটা যখন করা উচিত সেই রকম ভাবে করুন, তাহলে কিন্তু আপনিও সাফল্য পেতে পারবেন। বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে শুভলাভ অনুষ্ঠান জীবনে যাতে শুভ আমরা কিছু প্রাপ্তি করতে পারি সেটাই কিন্তু আমাদেরকে বারবার জানায়। তাই চলুন আমরা আমাদের অতিথিকে জানাচ্ছি স্বাগত, কারণ আমাদের সঙ্গে রয়েছেন স্বনামধন্য জ্যোতিষ ব্যক্তিত্ব, সংখ্যাতত্ত্ববিদ, হস্তরেখাবিদ, আমাদের সঙ্গে রয়েছেন শ্রী রাজেন রাজ, যিনি প্রত্যেক সময় আপনাদেরকে কিন্তু এমনই ভালো কিছু বুদ্ধি বা এমনই ভালো কিছু উপায় অনুষ্ঠানে জেনে দেন বা বলেই দেন যার মাধ্যমে আপনারা লাইফে ভালো কিছু পেতে পারবেন। তাহলে চলুন, আমাদের অতিথি আমাদের সঙ্গেই আছেন, তাকে স্বাগত জানাই এবং স্বাগত জানিয়ে আজকে অনুষ্ঠানে আপনাদের সঙ্গে রয়েছি আপনাদের বন্ধু আমি সুপর্ণা, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অতিথি রাজেন রাজ। স্বাগত জানাই আপনাকে।
বক্রতুণ্ড মহাকায় সূরকোটি সমপ্রভা নির্বিঘ্নং গুরুদেব সর্বকার্যেষু সর্বদা। জয় শ্রী গণেশ সিদ্ধিদাতা গণেশকে প্রণাম জানিয়ে আজকে অনুষ্ঠান শুরু করছি, শুভলাভ অনুষ্ঠান। শুনলেন সুপর্ণা অনেক কিছু বললো, কেননা ওর কানে অনেক ধরনের কথা, কেননা শুনেন প্রচুর ক্লায়েন্টরা এসে বলেন যে রাজদার কথা অনুযায়ী চলে আমরা ভালো আছি। কেননা যে সঞ্চালিকা আমার পাশে যে বসে থাকবে সে নিশ্চয়ই কিছু না কিছু প্রমাণ পাবে বলে তার ভেতর ভেতর থেকে কিন্তু এই কথাগুলো কিন্তু বেরোয়। কেননা আমার এরকম প্রচুর উদাহরণ আছে, প্রচুর কিন্তু মানুষ সাকসেস পেয়েছে। আপনারা টিভি স্ক্রিনে দেখেছেন, টিভিতেও দেখেছেন, তারা বলেছে, প্লাস বহু ফোন এসছে, বহু মানুষ বলেছেন যে রাজদা আপনার কাছে এসে আমরা ভালো আছি। সেই প্রমাণগুলো সঞ্চালিত সঞ্চালিকার কাছেও ছিল, অর্থাৎ সুপর্ণা সেগুলো সেগুলো শুনেছে। প্লাস অনেক কথা লেন্দি ভাবে বললো। কেন যখন কেউ যখন সময় নেয়, যখন বলে, তার মানে নিজের অন্তর থেকে যে কথাগুলো আসে অটোমেটিক তার মুখ থেকে বেরিয়ে আসে যে এখানেই বললে মনে হয় শেষ না, আরো রাজদার ব্যাপারে কিছু মনে হয় বললে ভালো হবে। কিন্তু নতুন কিছু বলার কিছু বাহুল্য রাখে না যে আমরা সেটা জানেন। প্লাস বহু রেফারেন্স ক্লায়েন্ট আমাকে পাঠান, আর লকডাউনে প্রচুর ব্যক্তিদের আমি কিন্তু অনলাইনে প্রেডিকশন করেছি। অনলাইনে তারা কিন্তু বলেছেন যে রাজদা আপনাদের যেতে পারছি না, এটা বিশাল একটা আমাদের দুর্ভাগ্য, কিন্তু আপনি যে আমাদের সঙ্গে ফোনে এতক্ষণ ধরে যে কথাগুলো বললেন, অনলাইনে যে প্রেডিকশন গুলো করে দিলেন আমাদেরকে না দেখে কি করে আপনি বললেন যে আমার অমুক স্থানে আমার এখানে তিল আছে, আমার হাতের কন্ডিশন এমনি, কি করে আপনি বললেন? সবই কিন্তু গণেশজির আশীর্বাদ, প্লাস অভিজ্ঞতার প্রচুর প্রয়োজন আছে এগুলো, আর প্লাস আমার আমাদের একটা আশীর্বাদ তো আছে, প্লাস বাবা মার আশীর্বাদ। আশীর্বাদ ছাড়া কোনো কিছুই কিন্তু হয় না। যাই হোক, দেখে নেই কলার বন্ধু কি আছেন। আজকে কিছু টোটকা দেবো, আমরা খাতা পেনটা রেডি করে রাখুন, অবশ্যই আপনাদের সেগুলো কাজে লাগবে। হ্যালো,
নমস্কার,
নমস্কার দাদা।
নমস্কার। নমস্কার, জয় শ্রী গণেশ দিদি ভাই, বলুন।
নমস্কার নমস্কার।
বলুন কার সম্বন্ধে জানছেন এবং ফোন করেছেন এখন কোথা থেকে?
আমি কলকাতা থেকে ফোন করেছি।
আচ্ছা, জানছেন কার সম্বন্ধে?
আমার মেয়ের সম্বন্ধে জানবো।
মেয়ের ডেট অফ বার্থটা। আপনি অনুষ্ঠান কতদিন দেখছেন? নিয়মিত দেখেন?
আমার মাঝে মাঝে দেখা হয় প্রায়।
নিয়মিত দেখেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
কেমন লাগে রাজদার অনুষ্ঠান? আচ্ছা, এই যে অনুষ্ঠানটা দেখেন, নিশ্চয়ই পুরো অনুষ্ঠানটাই দেখেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পুরো অনুষ্ঠানটা যখন দেখেন তখন অনুষ্ঠানের মধ্যে ঠিক কোন জায়গাটা আপনার বেশি ভালো লেগেছে বা লাগে?
তাদের কথাবার্তা আমার ভালো লাগে।
কথাগুলো ভীষণ ভালো লাগে। কখনো ভেবেছিলেন যে অন্যদের যখন অনুষ্ঠানে অন্যরা ফোনে কথা বলতেন, কখনো এরকম ভেবেছিলেন যে আপনিও এইরকম একদিন চান্স পাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো তাই করি, মাঝে মাঝেই আমি ট্রাই করি।
ভেবেছিলেন? আপনি ট্রাই করেন, আজকে আপনি চান্সটা পেলেন। বা চেষ্টা করলে যে তার একটা রাস্তা বেরোয়, সেটা কিন্তু আপনার কথাতে বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
তাহলে জন্ম তারিখটা শুনি,
উনিশশো আটানব্বই সিক্স জুলাই।
কত আরেকবার বলবেন?
উনিশশো আটানব্বই
হ্যাঁ, তারিখটা ছয় না পাঁচ বাংলায়?
সিক্স জুলাই। ছয় ছয়
আচ্ছা, টাইমটা বলুন।
সকাল নটা পঞ্চাশ।
আর জন্মস্থান?
কলকাতা।
আচ্ছা, কোথা থেকে বলছেন ম্যাডাম আপনি?
কলকাতা থেকে বলছি, গল্ফ থেকে।
আচ্ছা, কি কোথা থেকে? Golf Green.
হ্যাঁ
আচ্ছা, কলকাতা। কলকাতা তো ছোট জায়গা নয়, একটু বৃহৎ জায়গা, তাই না?
হ্যাঁ,
তো আপনি যেরকম ভাবে বলছেন কলকাতা মানে শুধু সংকীর্ণ জায়গা না, পাড়ার মধ্যে থেকে ওরকম নয়, একটা বিশাল বড় জায়গা তো কলকাতা। গল্ফ গ্রিন, সেখানে একটা কলকাতার মধ্যে একটা ছোট্ট একটা জায়গা,
হ্যাঁ, সরি,
হুম,
গল্ফ গ্রিন সেখানে একটা ছোট্ট জায়গা, কলকাতার মধ্যে ছোট্ট জায়গা।
ছোট জায়গা। হ্যাঁ,
হ্যাঁ, তো আপনার ডেট অফ বার্থ অনুযায়ী আপনার ছেলের ব্যাপারে জানছেন, ছেলের নামটা কিন্তু বলেননি, বলেছে?
না,
ছেলের নাম মেয়ের সম্বন্ধে স্মৃতিকণা দাস।
মেয়ে। হ্যাঁ হ্যাঁ বলুন।
স্মৃতিকণা দাস।
প্রীতিকণা, স্মৃতিকণা।
স্মৃতিকণা।
আচ্ছা, স্মৃতিকণা দাস, স্মৃতি কথা, স্মৃতিকণা দাস রেখেছেন, কিন্তু আমরা স্মৃতিশক্তির মধ্যে নেই যে আমরা মেয়ের নামটা বলতে হবে, এদিকে মেয়ের নাম স্মৃতি রেখে দিয়েছেন, তাই তো দিদি ভাই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনি মা হয়ে মেয়ের নিজের নামটা ভুলে গেছেন, স্মৃতি রাখতে পারছেন না, তার মানে দেখুন। যাই হোক, এটাকে অনেক সময় কি হয়, রাজদার ফোনে পেলে অনেক সময় এগুলো ভুলে যায় যে কি বলতে হবে না, এক্সাইটেড হয়ে যায়।
হ্যাঁ
যাই হোক, আপনার মেয়ের জন্ম, স্মৃতির জন্ম বার হচ্ছে সেটা হচ্ছে সোমবার।
হ্যাঁ
আচ্ছা, বৃশ্চিক রাশি সিংহ লগ্ন, বৃশ্চিক রাশি সিংহ লগ্ন, অনুরাধা নক্ষত্র, আর হচ্ছে দেবগণ, অগ্নিতত্ত্বে আপনার আপনার হচ্ছে জন্ম, আপনার মেয়ের দ্বাদশী শুক্লপক্ষে জন্ম, শুভ যোগে জন্ম, আর হচ্ছে বালক করণ।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এগুলো জানাটা আমাদের ক্ষেত্রে খুবই প্রয়োজন।
হ্যাঁ
আচ্ছা, দু নম্বর কথা হচ্ছে আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী আপনার মেয়ের ক্ষেত্রে যেটা প্রথম কথাটা বলবো, আগে মেয়ের মাথাটাকে ঠান্ডা রাখতে হবে ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ একটু গরম আছে মাথাটা।
একটু না, একটু বললে কথাটা কিন্তু ভুল হবে, যথেষ্ট গরম, যথেষ্ট। আর যেহেতু লগ্নে লগ্নে বসে আছে রাহু, আর যেহেতু তার হচ্ছে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি মানে হচ্ছে কাকড়া বিচার, মানে স্করপিও। হ্যাঁ, একে বলা হয় স্করপিও। তো স্করপিও হচ্ছে লেজে বিষ, মানে আপনার হচ্ছে কাকড়া বিচার, লেজটা হচ্ছে বিষ, বিষ থাকে হচ্ছে লেজে।
হ্যাঁ
আপনার মেয়েকে যে কথা বলবেন, যখন আপনার আতে যখন ঘা কোনো রেগে গেল, কিন্তু আতে ঘা দিয়ে কথা বলবে, সেই আতে ঘা কথাটা না মনে হয় চোখ দিয়ে জল বের করে দেবে, সেটা কিন্তু দু পাঁচ দিনে যাওয়ার সেটা কিন্তু ঘটনা নয়, ঠিক কিনা বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা কিন্তু চোখ দিয়ে জল বের করে দেওয়ার মতন কথা।
মানে এমনই কথা একটা কমেন্ট করে দেবে, একটা এমনই মন্তব্য হয়তো আপনার প্রতি রাখবে যে আপনি সেটা ভুলতে পারবেন না, তাই তো?
এক এটাই কিন্তু হবে, এটা বৃশ্চিক রাশির নেচার, প্লাস লগ্নে যেহেতু রাহু বসে আছে, এটাকে ছাড়নে বালা নেই, এটা কিন্তু ছাড়বে না, এটা কিন্তু একদম ওনাকে মাকেও ছেড়ে কথা বলবে না, কাউকে ছেড়ে কথা বলবে না, যাকেই কথা বলবে না কেন খুব ঘা দিয়ে কথা বলার একটা টেন্ডেন্সি এই স্মৃতিমার কিন্তু আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এবার হচ্ছে দু নম্বর কথা হচ্ছে আপনার ক্ষেত্রে মেয়ের ক্ষেত্রে চন্দ্র চতুর্থ স্থানে বসে আছে, আপনার শরীর স্বাস্থ্য খুব ডিস্টারবেন্স যাবে, বুদ্ধির অভাব, প্রচন্ড মেয়ের কিন্তু বুদ্ধির অভাব, প্লাস মেয়ে কিন্তু খুব তাড়াতাড়ি কথা বলে, ঠিক কিনা বলবেন?
হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ, তিন নম্বর কথা। চার নম্বর কথা হচ্ছে মেয়ে খুব শৌখিন, ছোটবেলা থেকে কিন্তু প্রচন্ড শৌখিন, নিজেকে খুব গুছিয়ে রাখতে ভালোবাসে, আর প্রচন্ড পারফিউম, ঘরে তো প্রচুর পারফিউমে ভরে আছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ।
মেয়ে তো প্রচুর পারফিউম কেনে, মনে হয় ডেলি কেনে নাকি?
না ডেলি কিনে না, তাও কিরম মাঝে মাঝে বেরোলেই কিনতে হয়।
মাঝে মাঝে ভালোই ভালোই কেনে, ভালোই কেনে, ভালোই কিনছে
রাজদা, এই একটা ছোট্ট ডেটার বিনিময় আপনি যেভাবে ওনার মেয়ের সম্বন্ধে আপনি বিশ্লেষণ করছেন, এতটা ডিপ ডেপথে গিয়ে, মানে এটাও তাহলে সম্ভব এইটুকু সময়ের মধ্যে?
ওই অল্প সময়, তার কিছু দেখিনি, আমি জানি না, জাস্ট
এক আমি সেটাই অনুষ্ঠানের শুরুতেই বললাম যে আপনাদের মধ্যে প্রচুর দর্শক বন্ধুরা রয়েছেন যারা ফোনে শুধু একটু কথা বলেন আর জেনে নেন, কিন্তু যখন সামনে যান তার মানে চিন্তা করুন তো যে আপনাদের সম্বন্ধে আরো কত কি বলার থাকে।
এনার এনার যে সমস্যা মেনলি যেটা দেখা ব্যাপার এগুলো হচ্ছে অ্যাস্ট্রো নেচার। আমি জ্যোতিষী হলাম, আমি কিছু ক্যান্ডিডেটের সম্বন্ধে কিছু বলতে বলতে পারি যে আমার অপর সিটে যে বসে তার ব্যাপারে কিছু বলতে পারলাম না, তাহলে সেটা জ্যোতিষীর পর্যায়ে পড়ে না। ইনি যে ফোন করছেন কিছুটা জানার জন্য, এমনি এমনি মানুষ লক্ষ লক্ষ মানুষ আমাকে ফোন করার জন্য ট্রাই করে না, কিছু পায় বলে, কিছু সঠিক শোনে বলে।
নিশ্চয়ই
এমনি এমনি কোনো অনেক জ্যোতিষী বসে আছে, তাদেরকে তো ফোনে ট্রাই করে না, আমাকে কেন ট্রাই করে? কিছু পাবে বলে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
যেখানে মন্দিরে গেলে কিছু পাবো, কিছু আমার মনস্কামনা বাসনা কিছু পূর্ণ হবে, যেই ফুলটা রাখলে আমার জীবনে উন্নতি হতে পারে, যার হাত যশে আমার অনেক কাজ হতে পারে, তার কাছে মানুষ ছোটে। আপনার মেয়ের কেরিয়ারের জায়গা ম্যাডাম ডিস্টার্ব, প্লাস বিবাহিত জীবন, বিয়ের জায়গা কিন্তু খুব প্রবলেম।
যে ব্যক্তির সঙ্গে আপনি।
না, যোগাযোগটা, আপনি কি আছেন?
হ্যালো,
হ্যালো, না যোগাযোগটা কোনো কারণে।
যাই হোক, এনার কিন্তু বিয়ের দিক থেকে খুব সমস্যা, আপনার মাঙ্গলিক দোষ কিন্তু নেই, কিন্তু সপ্তম স্থানে কেতু, সপ্তম স্থানে কেতু বসে থাকলে এটা কিন্তু মারাত্মক কিন্তু নেগেটিভ ফল দেয়। এই জায়গাটা কিন্তু আপনাকে কিন্তু সচেতন হতে হবে। প্লাস আপনার শনি কিন্তু নিচস্থ, রোগ ব্যাধি নিয়ে ভোগা আপনার মেয়ের কিন্তু প্রচুর রোগ ব্যাধি নিয়ে কিন্তু ভুগতে হবে, পারলে একটু সাক্ষাৎ করবেন। আর কেরিয়ারের জায়গাও কিন্তু ছকটা কিন্তু এডুকেশন পারপাসে ভালো ছিল, যত বড় হচ্ছে একটা মেয়ের কিন্তু নেগেটিভিটি, প্লাস আপনার মেয়ের কিন্তু যতক্ষণ না গ্রহগত সংস্কার করবেন ততক্ষণ কিন্তু ভালো কিছু হওয়া সম্ভব নয়। আর রবি যেহেতু পীড়িত, প্লাস হচ্ছে রাহু লগ্নে বসে আছে, এই জায়গাটা কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে রেকটিফাই করতে হবে, এই জায়গাটা প্রতিকার করুন, আপনার মেয়ের কিন্তু ভালো হবে, বিবাহিত জীবনও ভালো হবে, প্লাস বিয়ের প্রতিকার করতে হবে, এমনি এমনি ভালো হবে না, বিয়ের প্রতিকার করুন, তাহলে আপনার মেয়ের বিবাহিত জীবন ভালো হবে।
আমাদের পরের বন্ধু রয়েছেন ফোনে, নমস্কার। হ্যালো,
হ্যালো, হ্যাঁ
হ্যালো, হ্যাঁ
হ্যাঁ বলুন।
নমস্কার।
জয় শ্রী গণেশ।
নমস্কার, জয় শ্রী।
নমস্কার নমস্কার, জয় শ্রী গণেশ। বলুন ম্যাডাম।
হ্যাঁ স্যার, আমি একটু আমার বিবাহের বিষয়ে ব্যাপারে একটু জিজ্ঞেস করছিলাম।
হ্যাঁ, ডেট অফ বার্থটা বলুন।
হ্যাঁ, আঠাশ আঠাশ দুই উনিশশো পঁচানব্বই।
হ্যাঁ, ডেটাটা দিন, টাইমটা বলবেন,
টাইমটা হচ্ছে ভোর চারটে,
জন্মস্থান।
করিমপুর।
করিমপুর। আপনি এখন কোথা থেকে বলছেন ম্যাডাম?
আমি এখন তেহট্ট থেকে বলছি।
তেহট্ট।
হ্যাঁ হ্যাঁ
তেহট্টতে আমার প্রচুর ক্লায়েন্ট আছে, প্রচুর ক্লায়েন্ট। তেহট্টতে আমাকে মানুষ প্রচন্ড ভালোবাসেন, প্লাস সবাই কৃষ্ণনগরেই দেখাতে আসে।
কিন্তু এটা শুধু আপনি একটা জায়গার কথা কেন বলছেন রাজদা? যেখানেই রাজদার চেম্বার রয়েছে সেই সংলগ্ন প্রত্যেকটা এরিয়ার মানুষই যারা যারা রাজদার কাছে আসেন প্রত্যেকেই তাকে ভীষণভাবে আপন মনে করেন, এবং যারা অনুষ্ঠান দেখেন আমার মনে হয় তারাও কিন্তু তাকে ভীষণভাবে আপন মনে করেন। তাই তো? আমি কিছু ভুল বলছি না ঠিক বলছি?
হ্যাঁ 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 একদম তাই,
সবই গণেশজির কৃপায় প্লাস আপনাদের ভালোবাসায়।
ঠিক তাই।
যেটুকুনি শিখেছি, যেটুকুনি অধ্যয়ন করেছি, যদি দশ লাইন যদি জ্যোতিষশাস্ত্রটা জানি, সেটা আপনাদের মধ্যে উজাড় করে দিতে চাই, যেন আপনারা কিছু কিছু পান আমার কাছ থেকে, কিছু করে যেতে পারি, কিছু দিয়ে যেতে পারি। এটাই হচ্ছে, কাউকে কিছু জ্ঞান দিলে কিংবা কাউকে কিছু উপদেশ দিলে কোনো তার কমে না, বরং তাকে কিন্তু আরো উপদেশ তার কাছ থেকে নিতে হয়, নেয়, প্লাস আমার আরো কিন্তু অভিজ্ঞতা কিন্তু আরো আমার বেড়ে যাবে। আর আপনার ক্ষেত্রে শনির সাড়ে সাতির প্রভাব ম্যাডাম, আপনার ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মানসিক জায়গা খুব প্রবলেম। হ্যালো হ্যালো, মানসিক জায়গায় আপনি প্রচন্ড বিপর্যস্ত।
একদম তাই।
আপনার এই জানুয়ারি মাসের তেইশ তারিখের পর থেকে, তেইশে জানুয়ারি দু হাজার কুড়ির পর থেকে আপনি মানসিক জায়গায় প্রচন্ড বিপর্যস্ত, প্রচন্ড টর্চারিং, প্রচন্ড কিন্তু আপনার ডিস্টারবেন্স আসার সম্ভাবনা প্রবল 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 কিন্তু হচ্ছে। একটু শেয়ার করবেন, হচ্ছে তো? হ্যালো
আপনি
হ্যালো,
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার বলুন, আমি শুনছি।
হ্যাঁ, এইটা আপনার সমস্যা চলছে তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, এই জায়গাটা ম্যাডাম প্রতিকার করতে হবে। প্লাস আপনি বিয়ে, আপনার বিবাহ বিয়ে করেছেন আপনি?
হ্যাঁ,
আপনার বিয়ে হয়ে গেছে তো?
না, বিয়ে আমার হয়েছিল, কিন্তু বিয়েটা আমার ডিভোর্স চলছে।
হতেই হবে, হতেই হবে, হতেই হবে, না হওয়ার কোনো জায়গা নেই। বিয়ে হয়ে যাবে। এই যে বিয়ে হয়েছিল কথাটা বললাম, আপনার বিয়ে হয়েছে তো? কেননা আপনার বিয়ের জায়গায় মাঙ্গলিক লগ্নে বসে আছে, আপনার সপ্তম স্থানে বসে আছে মঙ্গল নিচস্থ। মাঙ্গলিক দোষ না কাটানো অবধি আপনি বিয়ে করবেন না। বিয়ে করে দাম্পত্য জীবন কিন্তু কলহ সৃষ্টি হবে। প্লাস কিন্তু মানুষ প্রেম প্রীতি ভালোবাসা, এখন কোনো একজন প্রেম, এখন কোনো প্রেমের মধ্যে আপনি কি জড়িয়ে আছেন?
হ্যাঁ sir,
This is prediction, this is astrology.
দেখুন, আপনি কিন্তু আপনি কিন্তু আপনার আগের সম্পর্ক সম্বন্ধে যেমন কিছু বলেননি, বর্তমান সম্পর্ক নিয়েও কিচ্ছু জানাননি, শুধু আপনি আপনার লাইফের সম্বন্ধে জানাতে চেয়েছেন। আর রাজদা যে যে জায়গাগুলোকে পয়েন্ট আউট করেছেন সেই সেই জায়গাগুলো নিয়েই আপনি বলছেন হ্যাঁ সেটাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি এই বিষয়টা বলতে চাই বর্তমান আমার যে সম্পর্কটা চলছে,
ওনার যে যে জায়গাগুলোকে উনি তুলে ধরেছেন।
সেখানেও সম্পর্ক ডিস্টার্ব, সেখানেও সমস্যা, সেখানেও সমস্যা ম্যাডাম, এটাও টিকিয়ে রাখতে পারবেন না।
হ্যাঁ, উনি সেখানে,
আপনি আসুন, কতজনকে ভালোবাসবেন আর আর কতজনকে মন দেবেন, আর কত জায়গায় ধোকা খাবেন, কত চোট খাবেন। যদি আপনার মন বড় থাকে তাহলে সবাইকে ঢোকান, কিন্তু আপনার যেটা হচ্ছে মানুষের জায়গাটা ঠিকঠাক করুন, মনটাকে ঠিক রাখতে হবে, মানসিক জায়গাটাকে ঠিকঠাক রাখতে হবে। আপনি পারলে ম্যাডাম একবার আসুন,
মানে যে ছেলেটার সঙ্গে এখন আমার যে সম্পর্কটা আছে, মানে মেয়েটা।
ডিস্টার্ব ডিস্টার্ব, আপনি আসুন, আমি তেহট্ট থেকে কৃষ্ণনগরে আসুন, কৃষ্ণনগরে আপনাকে আসতে হবে। এখান থেকে সমস্যার সমাধান জানা যায়, সমাধান হয় না কিন্তু সমস্যা জানা যায়, সমাধানের জন্য চেম্বারে আসতে হবে। আপনি চেম্বারে আসুন, ইমিডিয়েট যোগাযোগ করুন, ইমিডিয়েট আসুন। যদি মনে করেন যে ভালো কিছু থাকতে চাই, ভালোভাবে আমার থাকতে হবে, আমি কাউকে আর বেশি মন দেবো না, মন দিচ্ছি প্রতারিত হচ্ছি। ভালোবাসার জায়গায় এরকম প্রচুর ব্যক্তিরা আছেন, প্রচুর জাতক জাতিকারা আছেন, তারা ভালোবাসছেন, প্রচুর টাকা খরচা করছেন, অনেক কিছু দিয়ে দিচ্ছেন মন থেকে, কিন্তু আলটিমেট নেট ফল জিরো। বিয়ের জায়গায় ঠকেছেন, প্রেম প্রীতি ভালোবাসার জায়গায় ঠকতে হবে। গ্রহগুলো তো কথা বলে, আমরা তো পুতুল, গ্রহরা তো পরিচালনা করছে। সে যারা আমরা জ্যোতিষী, আমরা জানি কোন গ্রহ কি কাজ করতে পারে, সেই ব্যক্তির কি এফেক্ট হতে পারে। তো যারা যারা আসেন তারা তারা এগুলো কাজগুলো করান। এমনি এমনি বলা হয় না কাল সর্পদোষ, মাঙ্গলিক দোষ এমনি এমনি উৎপত্তি হয়নি, এগুলো কিছু নেগেটিভিটি প্রভাব আছে বলে। শরীরে যেমনি সুগার যেমনি একটা রোগ, থাইরয়েড যেমনি একটা রোগ, যেমনি ক্যান্সার একটা রোগ, যে এই যে গলব্লাডার যেমনি হলে এমনি এমনি সেরে যায় না, তার জন্য অপারেশন করতে হয়, তারপরে ওষুধ খেতে হয়। অপারেশন না করলে সেই জিনিসটা কিন্তু হয় না। তার যার এইটাও ঠিক তাই, আপনাকে আগে সেটাকে প্রতিকার করতে হবে, প্রতিকার করুন। এটা হচ্ছে জ্যোতিষশাস্ত্রের একটা একটা রোগ, ওটা মেডিকেল সায়েন্সের একটা রোগ, মেডিকেলের দিক থেকে একটা রোগ, এটা হচ্ছে স্বাস্থ্যের দিক থেকে একটা রোগ, আর এটা হচ্ছে আমাদের জ্যোতিষের জ্যোতিষ শাস্ত্রের দিক থেকে এগুলো একটা রোগ, অর্থাৎ বাধা বিপত্তি, এইগুলো সমস্যা, এগুলো জীবনের সমস্যা। এই সমস্যা যদি কাটাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন। প্লাস বাড়িতে বাস্তুদোষ, এই বাস্তুদোষের প্রতিকার করুন। শুধুমাত্র আপনাকে বললাম তা নয়, এই দুটো ফোনের মাধ্যমে সমস্ত কিছু সবাইকে বুঝিয়ে দিচ্ছি যে যাদের যাদের এই সমস্যাগুলো আছে তারা এগুলো কাটিয়ে নেন, তাহলে কিন্তু অবশ্যই ভালো হবে। যেটা টোটকাটা দেবো বলছিলাম সুপর্ণা, সেটা অবশ্যই দিয়ে দিই।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
অবশ্য চেম্বারগুলো নিশ্চয়ই বলা হয়ে গেছে।
আমরা তাও আরেকবার আমাদের দর্শকদের জানাবো, যেহেতু টেলিভিশনে স্ক্রলিং এই আপনারা চেম্বার, বুকিং নাম্বার সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন, সেখানে আমরা তবুও আমাদের দর্শকদের বলে রাখি, আপনারা পাচ্ছেন সোমবার শুক্রবার বিরাটিতে এবং শনিবার পেয়ে যাবেন কালীঘাটে। অগ্রিম বুকিং কিন্তু সবার আগে করতে হবে, এই কথাটা আমার মনে হয় না নতুন করে আপনাদের আর বলার দরকার আছে, তবুও মনে করিয়ে দিলাম, যদি নতুন দর্শক থাকেন তারা অবশ্যই ফার্স্টে বুকিংটা করে তারপর চেম্বারে পৌঁছাবেন। অন্যান্য চেম্বার অর্থাৎ এই চেম্বার যেগুলো আমি বললাম এগুলোর বাইরে যে সমস্ত চেম্বারগুলো রয়েছে সমস্ত ডেটস কিন্তু টিভি স্ক্রলিং এর দিকে একটু নজর রাখুন, সেখান থেকে পেয়ে যাবেন। এবারে আসবো রাজদা, আজকে আপনাদের জন্য কি উপায় বা কি টিপস?
এই যে মানসিক দুশ্চিন্তা মানুষের কিন্তু প্রচন্ড পরিমাণে কিন্তু হচ্ছে, দেখা যাচ্ছে মানসিক দুশ্চিন্তা, মানসিক জায়গায় প্রচন্ড সমস্যা। এখান থেকে রক্ষা আমাদের একমাত্র মানুষের দুঃখ কষ্ট, কে নেয়? সেটা হচ্ছে আমাদের হনুমানজি। হনুমানজি আমাদের রামের দুঃখ কষ্ট নিয়েছিল। রামের দুঃখ কষ্ট যখন হনুমানজি যখন নিতে পেরেছে, আপনাদেরও দুঃখ কষ্ট প্লাস মানসিক দুশ্চিন্তা অনেকটাই নির্মূলভাবে আপনারা বুঝতে পারবেন, সেগুলো কিন্তু ঘটবে। অনেকের দিয়েছি, তারা উপচারটা করে ভালো কাজ পেয়েছেন। পঞ্চমুখী হনুমানজির ফটো কিনবেন। পঞ্চমুখী হনুমানজি যে কোনো দোকানেই কিন্তু কিনতে পাওয়া যায়। পঞ্চমুখী হনুমানজি মঙ্গলবার দিন এটাকে স্থাপন করবেন, লাল কাপড়ের ওপরে এটাকে স্থাপন করতে হবে। যাদের মানসিক দুশ্চিন্তা, বাড়িতে কোনো প্রচন্ড অশান্তি, যার প্রচন্ড দুঃখ কষ্ট শোনার কোনো ব্যক্তি পাচ্ছেন না, কেউ শুনছেন না, পঞ্চমুখী হনুমানজিকে বলুন, পঞ্চমুখী হনুমানজিকে বলুন মঙ্গলবার অথবা শনিবার দিন এটাকে করুন। লাল কাপড়ের ওপরে পঞ্চমুখী হনুমানজিকে স্থাপন করুন বাড়িতে। লাল সুতো আর হচ্ছে একশো আটটা তুলসী পাতার মালা, তুলসী পাতা একশো আটটা নিজের হাতে কাটবেন। খুব গ্যারেন্টি কারক টোটকা, খুব গ্যারেন্টি টোটকা দিচ্ছি, এটা গ্যারেন্টি উপাচার এটা। লাল সুতোর মধ্যে একশো আটটা তুলসী পাতা দিয়ে মালাটাকে গেঁথে হনুমানজিকে পরান। নিজের উনিশটা সপ্তাহ এটা করে দেখুন, মন আপনার যে যেটা ইচ্ছা আকাঙ্ক্ষা যেটা আছে সেটা জানাবেন। মেটে সিঁদুরের টিপ, দর্শক দোকান থেকে মেটে সিঁদুরের টিপ আর চামেলি তেল, মেটে সিঁদুরের টিপ আর চামেলি তেল একসঙ্গে গুলে পঞ্চমুখী হনুমানজি দেখবেন, কপাল বুকে থাকে রামজি, রাম থাকে, রাম আর পাঁচটা কপালে মনস্কামনা বাসনা জানিয়ে সেটা দেবেন। দেখবেন আপনাদের খুব তাড়াতাড়ি কিন্তু মনস্কামনা বাসনা কিন্তু পূর্ণ হবে, প্লাস মানসিক দুশ্চিন্তা থেকে কিন্তু অনেকটাই কিন্তু মুক্তি পাবেন। টোটকাটা করে দেখুন, গ্যারেন্টি কিন্তু আপনারা সাকসেস পাবেন। তার আগে গ্রহগত সংস্কার কিন্তু করবেন। যারা প্রতিকার করেছেন, অবশ্য স্থায়ী প্রতিকার করলে মুক্তি মেলে, এই স্থায়ী প্রতিকার করলে শিওর সাকসেস পাওয়া যায়। গ্রহদোষ কাটান, গ্রহে ফেরে কিন্তু মানুষ কিন্তু ঘোরে। আর এগুলো দেখতে পাচ্ছেন আশি কার্ড, গোল্ড কার্ড, সাকসেস কার্ড, যারা স্থায়ী প্রতিকার করে তাদের অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়। সৌভাগ্যের আলো বইটা কিন্তু আপনারা পান, আর গোল্ড প্যাকেজটা কিন্তু মূল্য দিয়ে কিনতে হয়। আবার দেখা হবে সৃষ্টি প্লাসে তিনটে পঁচিশে। ততক্ষণের জন্য আপনাদের শুভ হোক, মঙ্গল হোক, চৈতন্য হোক বলে অনুষ্ঠান শেষ করলাম। নমস্কার, জয় শ্রী গণেশ।
দূর আর দূরে নেই, অচেনা আর চেনা। তাই অচেনাকে জানতে প্রান্তে বা সীমান্তে চোখ থাকবে শুধুমাত্র সৃষ্টিতে, কারণ Sristi Television এখন উপলব্ধ সমস্ত এমএসওতে।